উদ্বোধন করছেন আমাদের মোমরেজপুর গ্রামের মাতৃতুল্য বয়স্ক মায়েরা, তাদের দিয়ে আজকে মোমরেজপুর পীর মেলার শুভ উদ্বোধন হলো।
কোনো সেলিব্রিটি নয়, কোনো রাজনৈতিক দলের নেতা বা মন্ত্রীও নয়, গ্রামের বয়স্ক প্রবীণ মহিলাদের দিয়ে উদ্বোধন করা হলো মেলার। পূর্ব বর্ধমানের RAINA দুই ব্লকের মোমরেজপুর পীর মেলায় অভিনব আয়োজন। বৃদ্ধ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মহিলাকে হাজির করিয়ে ফিতে কেটে উদ্বোধন করা হলো পীর মেলার। সচরাচর বিভিন্ন জায়গায় শীতের মরশুমে যে মেলা বা অনুষ্ঠান হচ্ছে, সেখানে উদ্বোধনী অনুষ্ঠানে দেখা যাচ্ছে বিভিন্ন সেলিব্রিটি বা রাজনৈতিক নেতা মন্ত্রীদের, কিন্তু তার থেকে সম্পূর্ণ ভিন্ন ভাবধারা নিয়ে এলো মোমরেজপুর এলাকার পীর মেলা কমিটির উদ্যোক্তারা। গ্রামের বয়স্ক মহিলাদের দিয়েই মেলার উদ্বোধন করালেন। স্বাভাবিকভাবেই এই ধরনের উদ্যোগে উৎসাহিত অন্যান্যরাও। গ্রামের প্রবীণ মানুষকে সম্মান জানাতেই মেলা কমিটির এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। শীতের রাতে প্রবীণ মহিলাদের শুধু নিয়ে আসাই নয়, তাদের হাতে তুলে দেওয়া হলো উপহার সামগ্রী। শীতবস্ত্র যেমন তুলে দেওয়া হয়, পাশাপাশি অন্যান্য উপহার সামগ্রীও তুলে দেওয়া হলো মেলা কমিটির পক্ষ থেকে। তারাই আজকের সেলিব্রিটি, এমনটাই বলছেন স্থানীয় এলাকার উদ্যোক্তারা।
এলাকার বয়স্ক মানুষদের সম্মান জানানোই আমাদের সমাজের সম্মান জানানোই হচ্ছে, এলাকার বয়স্ক মায়েদের সম্মান জানানোই আমাদের একমাত্র উদ্দেশ্য। আর সমাজে এটা কাম্য, সকলকেই বলবো ওনাদের সম্মান যাতে ভালো করে থাকে বা ফিরে আসে। মহিলাদের সম্মান মান থাকা মানেই সকলের সম্মান ঠিক থাকা, সেই জন্য আমরা এই একটা অভিনব উদ্যোগ নিলাম। এই মেলা শুরু হলো মোমরেজপুর বাসস্ট্যান্ডে। মেলার নাম হচ্ছে আমাদের মোমরেজপুর পীর মেলা উৎসব। অষ্টম বর্ষে মেলা পদার্পণ করলো। এই মেলা চলবে আজকে একত্রিশে ডিসেম্বর থেকে থার্ড জানুয়ারি, আপনার চার দিন চলবে এই মেলা। এই মেলায় আপনাদের মাধ্যমে সকলকে আহ্বান জানাবো, আগামী চারটে দিন এই মেলা দেখুন, উপভোগ করুন।